আসসালামু আলাইকুম। এই হচ্ছে জুলি আঠারো, মাশাল্লাহ। দেখেন এই যে আমার আঙ্গুল থেকে আঙ্গুল থেকে কতখানি আর কি এতখানি। তো এই সাইজটা একদম পারফেক্ট, খুব বড় নয় খুব ছোট নয়, খুবই সুন্দর লাগছে। দেখেন এইটা আবার বড় হচ্ছে। তো এইখানে বিভিন্ন জালি নতুন যেহেতু সেটা সেট আপ হচ্ছে। দেখেন এই যে মাশাল্লাহ, এই যে কত সুন্দর, একদম আঙ্গুল থেকে এই পরিমাণ। এইটার সাইজটা কিন্তু সত্যি অসাধারণ। গ্লোরি বা আদার যেগুলো রয়েছে এগুলো হচ্ছে অনেক সুন্দর, দুর্বারের মতোই, তবে দুর্বারের থেকেও একটু ছোট, যেটা একদম মাপের, বাজারে খুবই চাহিদা সম্পন্ন। এই যে দেখেন এটা, এই এই যে এই জাতগুলো কিন্তু অনেক সুন্দর, কারণ হচ্ছে এর সুন্দর কালার। এই যে দেখেন কত সুন্দর কালার, আবার শেপ সাইজটাও কিন্তু খুব সুন্দর, খুব বড় না খুব ছোটও না। এই যে প্রত্যেকটা গাটেই কিন্তু জালিগুলা এই যে সেট হচ্ছে। এই যে এই যে কত সুন্দর সেট হচ্ছে। এই যে জালি জুলি আঠারো, বাদার সিডসের জুলি আঠারো।